নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ধূমকেতু ট্রেলারের ব্যাপারে, যেটা আজকে ড্রপ করা হয়েছে, ইভেন্টের মাধ্যমে ড্রপ করা হয়েছে বলা ভালো, বা লঞ্চ করা হয়েছে, যাই বলি না কেন। যে ইভেন্টটা আমরা কেউ ভুলতে পারবো না কখনো, বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম একটা সেরা ইভেন্ট ছিল, ট্রেলার লঞ্চের সেরা একটা ইভেন্ট ছিল, যেখানে কেন্দ্রবিন্দু ছিল দেব এবং শুভশ্রী। ধূমকেতু তো আছে, কিন্তু তার মূল কেন্দ্রবিন্দু এই দেব এবং শুভশ্রী। যেভাবে ইভেন্টটাকে অর্গানাইজ করা হয়েছে, যেভাবে সব কিছু দেখানো হয়েছে, সত্যি আনএক্সপেক্টেড। মানে এটা কেউ আশা করেছিল বলে আমি বিশ্বাস করি না যে জিনিসটা হলো আজকে সন্ধ্যার সময়। তো যাই হোক, ট্রেলারে ফিরে আসি, কেমন লাগলো না লাগলো। ট্রেলারটা দেখে যেটুকু মনে হচ্ছে, এখানে দেব একজন মিশনে আছে কোনো কিছুর মধ্যে, তিনি আন্ডারকভার এজেন্ট হতে পারে, রয়্যাল এজেন্ট হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এর মধ্যে বেশি কিছু যাচ্ছে না, যেহেতু স্টোরি নিয়ে সেরকম কিছু আমরা বুঝতে পারছি না। তো তার একটা লাইফ ছিল, কোনো কারণে কোনো মিশন কমপ্লিট করার জন্য তার লাইফটা সেখান থেকে ব্রেক করে বেরিয়ে যেতে হয়। তো তার পরিবারের কাছে, তার প্রেমিকার কাছে তিনি মৃত, তারপরে তিনি ফিরে আসছেন কিন্তু অন্য একটা লুকে। তো এটা মোটামুটি আমরা বুঝতে পারছি, কিন্তু কেন এ সমস্ত ঘটনা ঘটলো, কী জন্যে তিনি নিজেকে লুকিয়ে রেখেছেন, কী কী জন্যে তিনি হঠাৎ করে হাওয়া হয়ে গিয়েছিলেন, তিনি আসলে কে, কোন মিশনে আছেন, এই জিনিসটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার এই মুভিটার ক্ষেত্রে। তো এটা আমরা হলে গেলেই বুঝতে পারবো, তার আগে এখন বোঝা সম্ভব না। তো ওভারঅল কেমন লাগলো সেটাই আমি আলোচনা করব। দেখুন, এখানে কৌশিক গাঙ্গুলিকে যেভাবে আমরা চিনে চিনে বড় হয়েছি বা চিনি, তার যে কাজ, এই কাজের থেকে অনেক বাইরে কাজ করেছেন এখানে। এটা কৌশিক গাঙ্গুলি সিনেমা বলে আপনার প্রথমত ফিলই হবে না, কারণ কৌশিক গাঙ্গুলির কাজ যারা দেখেছেন, যারা জানেন, তারা বুঝতেই পারছেন যে এটা কৌশিক গাঙ্গুলির যে জোন, তার থেকে বেরিয়ে তিনি কাজ করেছেন আর অসাধারণ কাজ করেছে। তো প্রথমে আমি কৌশিক গাঙ্গুলিকে দিয়েই শুরু করছি, কারণ তিনি তার নিজের যে মোড়ক সেখান থেকে বেরিয়ে গিয়ে একটা নতুন পথ মানে দেখাবার চেষ্টা করেছেন বা নিজেকে নিয়ে গেছেন অন্য একটা পথে। তো এখনও পর্যন্ত আমরা যা যা মেটেরিয়াল পেয়েছি, গান থেকে শুরু করে এই ট্রেলার পর্যন্ত সব কিছু দেখে মনে হচ্ছে কৌশিক গাঙ্গুলি সব কিছুতে উতরে গেছেন, খুব ভালোভাবে সব কিছু প্রেজেন্ট করেছে। কৌশিক গাঙ্গুলি নিয়ে আলাদা, মানে ওনার সম্পর্কে আলাদাভাবে বলার কিছু নেই, মাস্টার মাইন্ড লোক আছে, ঠিক আছে, কিন্তু তাও এই ধরনের মুভি, জ্যাকপট এরকম ধরনের একটা মুভি করেছিল, কমার্শিয়াল টাচ ছিল, কিন্তু তার থেকে অনেক ধাপ এগিয়ে গেছে এই ধূমকেতু সমস্ত কিছু দিক দিয়ে। আপনি যদি সিনেমাটোগ্রাফি দেখেন, তার সঙ্গে যেভাবে শট নেওয়া হয়েছে, যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, একটা ফিল রয়েছে কমার্শিয়াল মুভি। তো সেই জিনিসটা কৌশিক গাঙ্গুলি খুব ভালোভাবে এখানে কাজ করেছেন। এবার যদি আসি দেবের ব্যাপারে, দেবকে নিয়ে আলাদাভাবে বলার কিছু নেই। এটা দশ বছর আগের একটা মুভি, সেই সময় দেবের যে পারফরমেন্স আমরা দেখছি, সেই সময় তাকে নিয়ে কিন্তু ভালো ট্রোলিং হতো, মানে কথা বলতে পারে না, অ্যাক্টিং করতে পারে না, এই ধরনের ব্যাপারগুলো ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটা কিন্তু এই ধরনের কাজ করেছে, ডেলিভার করেছে কাজটা। বিশেষ করে রুদ্রনীল ঘোষের সঙ্গে একটা লাস্টের দিকে, ট্রেলারের লাস্টের দিকে একটা তার কনভারসেশন রয়েছে, সেই সময় কিন্তু দুর্দান্ত তার এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি, তো অনেক পরিণত সেই সময়। এখন তো দেব অনেক পরিণত, তো সেদিক দিয়ে দেখতে গেলে তিনি সময়ের থেকে অনেকটা এগিয়ে গেছিলেন এবং নিজেকে তৈরি করে ফেলেছিলেন। তো দেবকে দেখে ভালো লাগছে। এবার যদি শুভশ্রীর কথা বলতে হয়, শুভশ্রীকেও দারুণ লাগছে, মানে সে সময় অনেক বেশি কিউট ছিল, এখন যেহেতু সময় অনেকটা পেরিয়ে গেছে, প্রায় সাড়ে ন দশ বছর, তো অনেকটা জার্নি, অনেকটা লাইফ চেঞ্জ হয়েছে সবার। তো সেদিক দিয়ে দেখতে গেলে শুভশ্রীকে দারুণ লাগছে। কৌশিক গাঙ্গুলি অলরেডি বলে দিয়েছে দেব এবং শুভশ্রী তাদের সেরা পারফরমেন্স এই মুভির মধ্যে লুকিয়ে রয়েছে, তাদের এখনও পর্যন্ত এটা লাস্ট মুভি হিসাবে আমরা কনসিডার করছি, কারণ তারপর থেকে তারা কোনো মুভি করেনি। তো সেদিক দিয়ে দেখতে গেলে তাদের সেরাটা তারা ঢেলে দিয়েছিল। এটা হয়তো তারা জানতো না যে তাদের এটা লাস্ট মুভি হবে কিনা, কোন সিচুয়েশানে ছিল তাদের রিলেশনটা সেই সময় আমরা জানি না, বাট কিন্তু তারপরেও যদি তারা সব কিছু জানার পরেও এই পারফরমেন্স দিতে পারে বা দিয়ে থাকে, তাহলে কিন্তু হ্যাটস অফ টু দেম। ট্রেলারটা দেখে কখনো বোর হবেন না, বা পুরানো একটা মুভি ট্রেলার দেখছেন, দশ বছর পুরানো মুভির একটা ট্রেলার দেখছেন, কখনো এটা ফিল হবে না। খুবই ফ্রেশ লাগছে, যেন মনে হচ্ছে এটা রিসেন্টলি বানানো হয়েছে, রিসেন্টলি ড্রপ করা হয়েছে বা রিলিজ করছে। তো এরকম একটা ফ্রেশনেস রয়েছে, তো সেই জিনিসটা কিন্তু ভালো অ্যাপিল করছে পুরো ট্রেলারটায়। আর আরেকটা জিনিস বুঝতে হবে, এই মুভিটার মেকিং মেকিং হয়েছে দশ থেকে এগারো বছর আগে, আর আজ আমরা দেখে ফ্রেশ ফিল করছি। মানে সময়ের থেকে কতটা আগে এই জিনিসটাকে সেভাবে অ্যাডভান্সলি বানানো হয়েছিল, যেটা এখনও আমাদের মনে হচ্ছে নতুন বা ফ্রেশ কোনো কাজ। এটা সবার ফিল হবে, মানে কোনো অংশে আপনার মনে হবে না এটা পুরনো একটা কোনো মানে মুভি আপনারা দেখছেন বা সেই সময়কালের কোনো মুভি বা গল্প আপনারা দেখছেন, একেবারে ফ্রেশ লাগছে। এটা কিন্তু একদম ডিরেকশনের একটা জাদু বলতে পারেন, কৌশিক গাঙ্গুলির জাদু বলতে পারেন। তিনি সময়ের থেকে কতটা আগিয়ে গিয়ে কাজটা করেছেন, যেটা এখনও প্রাসঙ্গিক মনে হচ্ছে। এটা নয় যে জোর করে দেখছেন, দেব শুভশ্রী শুধু আছে বলেই দেখতে হচ্ছে এরম কোনো ব্যাপার না, বা কৌশিক গাঙ্গুলির মুভি বলেই দেখতে হবে এরম কোনো ব্যাপার না। মুভিটার মধ্যে কিন্তু সেই ভাইবসটাই রয়েছে, ট্রেলারটা যে দেখে যেটুকু মনে হলো। আর বর্তমানে আমরা যে ধরনের কন্টেন্ট দেখছি, এই কন্টেন্টের সঙ্গে এই কন্টেন্টটাকে যদি আপনি মিলিয়ে দেখেন, আলাদা, বাট কিন্তু স্ট্রিমটা এক, মানে যেটা মানুষ এখন দেখছে এই সময় দাঁড়িয়ে এই কাজটা কিন্তু খুব ভালোভাবে ফিট করে যাবে। তার মধ্যে কমার্শিয়াল অ্যাপিল রয়েছে, কৌশিক গাঙ্গুলি নিজেকে অন্যভাবে মেলে ধরেছেন, দেবের অনবদ্য একটা পারফরমেন্স রয়েছে যেটুকু আমরা জানি, শুনতে পাচ্ছি, শুভশ্রীরও তাই, অনুপম রায়ের গান, সমস্ত কিছু মিলিয়ে মনে হচ্ছে এই সময়ের জন্যই কিন্তু মুভিটা বানানো হয়েছে। যা হয় অনেক সময় ভালোর জন্যই হয়, এতদিন হয়তো হয়নি, অনেক কিছু এর মধ্যে দিয়ে বয়ে গেছে, কিন্তু তাও এই সময় যে রিলিজটা হচ্ছে আমার মনে হয় এটাই পারফেক্ট টাইম ছিল বলে মনে হয় ভগবান ঠিক করে রেখেছিল, এরকম আমি বলতে পারি। তো যাই হোক, আমার ওভারঅল সব কিছু ভালো লেগেছে, বিজিএম থেকে শুরু করে গানগুলো অলরেডি দেখেছেন সবাই, গান নিয়ে আলাদাভাবে কোনো ভিডিও আমি বানাইনি, আমি শুধুমাত্র ট্রেলার লঞ্চের জন্য অপেক্ষা করছিলাম আর এই ট্রেলারের জন্য আমি অপেক্ষা করছিলাম। তো আমার অনবদ্য লেগেছে, মুভিটা দেখার জন্য মুখিয়ে রয়েছি। লাস্ট একটা কথা বলি, ভিডিওটা শেষ করি, একটু বড় কথা বলছি। এই মুভিটা যদি তিরিশ কোটিও কালেকশন করে না বা তার থেকে বেশি কালেকশন করে, আমি অবাক হব না। আর আমি বিশ্বাস করি করতে পারে, করার ক্যাপাবিলিটি এই মুভিটার মধ্যে রয়েছে। কারণ যদি ট্রেলার লঞ্চ ইভেন্টে মানুষের মধ্যে এত স্বতঃস্ফূর্ত মানে উন্মাদনা দেখতে পাই, ভালোবাসা দেখতে পাই এই মুভিটাকে কেন্দ্র করে বা দেব শুভশ্রীকে কেন্দ্র করে, তো এই মুভিটা রিলিজ করার পরে আর এমন একটা টাইমে রিলিজ করছে, বেশ ছুটি রয়েছে আর এদের একটা কারিজমা রয়েছে এই জুটিটার, তো সব কিছু মিলিয়ে এই মুভিটা যদি তিরিশ কোটি কালেকশন করতে পারে বা করে নেয়, অবাক হওয়ার কিচ্ছু নেই। সব মিলিয়ে কিন্তু একটা কম্প্যাক্ট জিনিস, তো এটা যদি তিরিশ কোটির ওপরে কালেকশন করে অবাক হওয়ার কিচ্ছু নেই, সেটা করার ক্ষমতা রাখে, আর সেটাও একটা ইতিহাস হতে পারে যদি সেটা করতে পারে। তো তো আমার বিশ্বাস করার মতন একটা চান্স রয়েছে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর আপনারা কতটা এক্সাইটেড এই মুভিটাকে নিয়ে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।